আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, ইমাম, নিমতিতা জামে মসজিদ। গত পরশুদিন আমরা নদীর জল বৃদ্ধি অথবা কমতি দেখার জন্য এসেছিলাম। প্রতিদিনই আমরা আসি। আজকে এসে, পরশুদিন দেখেছিলাম যে পরিমাণ, সেই অনুযায়ী গতকালকে 0.75 ইঞ্চি মতো বেড়েছিল, আজকে 1.5 ইঞ্চি বেড়ে 1.75 ইঞ্চি বেড়েছে। অর্থাৎ গত পরশু থেকে আজ পর্যন্ত বলা যেতে পারে প্রায় 30-32 ঘন্টায়, 24, 24 দুগুণে 48, 48 ঘন্টায় 2.25 ইঞ্চি জল বৃদ্ধি পেয়েছে। 48 ঘন্টায় 2.25 ইঞ্চি বৃদ্ধি পেয়েছে। আমরা কলম দিয়ে সিঁড়িতে নেমে দেখলাম। তবে যে জায়গা থেকে আমরা জলের পরিমাণ মাপ নির্ধারণ করি, সেই জায়গাতে আমরা ভিডিও করার সময় নিষেধ করা হলো। বিএসএফের এক বিএসএফ ডিউটিরত অবস্থায় ছিলেন, তিনি বললেন, এখান থেকে কোনো ভিডিও করা যাবে না। আমি জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে মানা করা হয়েছে, নিষেধ করা রয়েছে, অতএব এখান থেকে কোনো ভিডিও করা যাবে না। তাই আমরা সেখান থেকে ভিডিও করতে পারিনি। যাই হোক, 48 ঘন্টায় টোটাল আনুমানিক 2.25 ইঞ্চি জল বেড়েছে। অতএব যদিও আবার বৃদ্ধির দিকে নদী ঘুরছে বলে মনে হচ্ছে, তাতেও আতঙ্কের কোনো কারণ নেই। কারণ এখনও আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে জল বৃদ্ধির জন্য কোনো জায়গায় 4 ফুট, কোনো জায়গায় 6 ফুট, কোনো জায়গায় 5 ফুট বা কোনো জায়গায় 7-8 ফুট জল বৃদ্ধি দরকার। এবং কোনো জায়গায় হয়তো একেবারে ডাউন এলাকা থাকলে মিনিমাম 3, 3.5 ফুট তো বটেই দরকার। তো ততদিনে কিন্তু জলটা অনেকটা কমে গিয়েছিল, অর্থাৎ যতটা এখন বর্তমান আছে, তত 3.5 ফুট এমনিতেই ছিল, তখন তো বন্যা হয়নি। তো আবার সেই জলটা ফিরে আসতে, অর্থাৎ 4 ফুট বৃদ্ধি পেতে, মিনিমাম 4 ফুট বৃদ্ধি পেতে এখনও যথেষ্ট সময়ের প্রয়োজন। কারণ সেক্ষেত্রে আমরা যদি ধরেই নিই যে 4 ফুট বৃদ্ধি পেতে কমপক্ষে 10 দিন প্রয়োজন, তাহলে আশা করি 10 দিনে সেই 4 ফুট বৃদ্ধির কোনো সম্ভাবনা থাকবে না। কারণ ততদিনে হয়তো বরফ গলা কমে যেতে পারে, মানে শীতের সময় আসতে শুরু করেছে। আজ যে আশ্বিন মাসের অর্ধেক প্রায় হয়ে গেল। অতএব বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই আর কি। আমরা এভাবে আশ্বস্ত করতে পারি বা আমরা আশ্বস্ত থাকতে পারি যে বন্যা হওয়ার সম্ভাবনা নেই, অতএব আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। স্বাভাবিক জীবনযাত্রায় আমরা আছি এবং থাকতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন।